The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের নাট্যকার দীনবন্ধু মিত্র সম্পর্কে সামান্য আলোচনা করব। এর আগেও আমরা অনেক লেখক, কবি এবং আরো বিভিন্ন যে নাট্যকার রয়েছে তাদের সম্বন্ধে আলোচনা করেছি। আজ আমরা একটি নতুন নাট্যকার দীনবন্ধু মিত্র, তার সম্পর্কে সম্পূর্ণভাবে আলোচনা করব। ভিডিওটি ভীষণ ছোট হবে, 10-15 মিনিটের ভিডিও, তা নাও হতে পারে 10 মিনিট ম্যাক্সিমাম। তো চলো তাহলে শুরু করছি। বাঙালি দরদি নাট্যকার, এছাড়াও সাধারণ যে আমাদের নাট্যশালা বা রঙ্গশালা, সেই রঙ্গশালার স্রষ্টাকার ছিলেন দীনবন্ধু মিত্র। 1830 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার সালটা বললাম ঠিকই, কিন্তু তার জন্ম তারিখ সঠিকভাবে জানা যায়নি, কারণ সেটি নিয়ে সমালোচক মহলে একটু বিভ্রান্তি রয়েছে। দীনবন্ধু মিত্র তার প্রথম নাম ছিল না, তার বাবার দেওয়া তার নাম ছিল গন্ধর্ব নারায়ণ। তবে এই গন্ধর্ব নারায়ণ নামটি তার পছন্দ থাকলেও যেহেতু অনেক বড় নাম, তাই তিনি যখন স্কুলে পড়তেন সেই সময়টিতেই তিনি নিজের নাম বদলে দীনবন্ধু মিত্র রেখেছিলেন। দীনবন্ধু মিত্র তার প্রথম জীবনে একটি গ্রাম্য স্কুলে পড়াশোনা শুরু করেছিলেন, মানে গ্রামের যে পাঠশালাগুলি হয় সেগুলিতে পড়াশোনা শুরু করেছিলেন। পরে তিনি একটি জমিদারির কাজে, মানে জমিদারের আন্ডারে একটি কাজে নিযুক্ত হয়েছিলেন। প্রাথমিক শিক্ষা শেষ হবার পর উচ্চশিক্ষিত হতে হবে এবং উচ্চশিক্ষিত সেই গ্রামে ব্যবস্থা ছিল না, তাই উচ্চশিক্ষা লাভ করার জন্য তিনি কলকাতায় চলে এসেছিলেন এবং লং সাহেবের একটি অবৈতনিক বিদ্যালয় ছিল। সেই অবৈতনিক মানে যেখানে ফ্রিতে পড়ানো হয়, সেই অবৈতনিক বিদ্যালয়ে তিনি কলকাতায় এসে ভর্তি হয়েছিলেন। অনেকে মনে করেন এই স্কুলেই তিনি তার নিজের নাম পাল্টে দীনবন্ধু মিত্র নতুন নাম নিয়েছিলেন। তারপরে সেখানে তিনি অনেকদিন পড়াশোনা করেছিলেন এবং 1850 খ্রিস্টাব্দে তিনি সেই স্কুল থেকে বেশ ভালো রেজাল্ট নিয়ে বৃত্তি লাভ করেছিলেন এবং বৃত্তি লাভ করে অন্য স্কুলে ভর্তি হয়েছিলেন। অন্য স্কুল বলাটা ভুল হবে, তিনি সেখান থেকে হিন্দু কলেজে ভর্তি হয়েছিলেন। তিনি তার জীবনে যে সমস্ত পরীক্ষা দিয়েছিলেন, ধরো বাংলা ভাষার যে পরীক্ষাগুলো তিনি দিয়েছিলেন, সেই পরীক্ষাগুলিতে প্রত্যেকটিতেই তিনি সর্বোচ্চ নম্বর সবসময় পেতেন। অর্থাৎ আমরা ধরেই নিতে পারি যে তিনি মেধাবী ছাত্র ছিলেন। শুধু বিদ্যালয় কেন, কলেজের যে সমস্ত পরীক্ষা হয়েছিল সেগুলিতেও তিনি প্রথম স্থান অধিকার করতেন এবং সর্বোচ্চ নাম্বার পেতেন। তবে কলেজের শেষ পরীক্ষাটা তিনি দেননি। শেষ পরীক্ষাটা না দিয়ে পাটনায় তিনি চলে যান একটি পোস্টমাস্টারের কাজ নিয়ে। বেতন ছিল তখন 15 টাকা। তিনি যখন ছাত্র ছিলেন সেই প্রথম অবস্থায় দীনবন্ধু মিত্র কবিতা লিখতেন। প্রথমে আগে নাটক লিখতেন না, কিন্তু তার নাম আমরা নাট্যকার হিসাবেই জেনে থাকি। যাই হোক, প্রথমে তিনি কবিতা দিয়েই তার হাতে খড়ি করেছিলেন। যখন তিনি কবিতা লিখতেন সেই সময়টিতে ঈশ্বর গুপ্তের সঙ্গে তার পরিচয় হয়েছিল এবং ঈশ্বর গুপ্তকে তিনি তার গুরু হিসাবে স্বীকার করেছিলেন এবং ঈশ্বর গুপ্ত তাকে শিষ্য হিসাবে মেনে নিয়েছিলেন। ঈশ্বর গুপ্তের যত শিষ্য ছিল সেই শিষ্যগুলির মধ্যে দীনবন্ধু মিত্রই ছিল একজন যথার্থ কৃতি ছাত্র। ঈশ্বর গুপ্ত একটি পত্রিকা সম্পাদনা করত। সেই পত্রিকাটির নাম হলো সাধুরঞ্জন পত্রিকা। সেই পত্রিকায় তার শিষ্য দীনবন্ধু মিত্র প্রথম কবিতা লিখেছিলেন। সেই কবিতাটির নাম হলো মানব চরিত্র। অর্থাৎ ঈশ্বর গুপ্তের পত্রিকায় দীনবন্ধু মিত্রের প্রথম কবিতা প্রকাশিত হয়েছিল। দীনবন্ধু মিত্র বেশ কয়েকটি কাব্য কবিতা লিখেছিল বা কাব্যগ্রন্থ লিখেছিল। সেই কাব্যগ্রন্থগুলির মধ্যে উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হলো সুরধ্বনি কাব্য এবং দ্বাদশ কবিতা। এই দুটি ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। শুধু কবিতা নয়, তার গল্প লেখারও হাত ছিল। অর্থাৎ গল্প লেখার ক্ষেত্রেও তার যথেষ্ট কৃতিত্বের পরিচয় আমরা পেয়েছিলাম। গল্প, কবিতা, উপন্যাস প্রভৃতি সব ক্ষেত্রেই তিনি মোটামুটি বিচরণ করেছিলেন, কিন্তু ওই যে সবচেয়ে ভালো বিচরণ করেছিলেন নাট্য জগতে। নাট্যকার রূপেই তার বিশেষ খ্যাতি আমরা দেখতে পাই। নাট্যকার হিসেবে দীনবন্ধু মিত্র যখন বাংলা সাহিত্যের ইতিহাসে প্রবেশ করে তখন সেই সময়টিতে সাধারণ যে রঙ্গমঞ্চ, সেই রঙ্গমঞ্চের দ্বার উদ্ঘাটন হয়েছিল। তার আবির্ভাবের ফলেই শুরু হয়েছিল বাংলা সাহিত্যের ইতিহাসে নাটকের এক বিশেষ অধ্যায়। বাংলা নাটক প্রথমে ছিল রাজাদের নিয়ে, রাজা, জমিদার মানে বড় লোকদের নিয়ে বিভিন্ন ধরনের বাংলা নাটক রচিত হতো। কিন্তু দীনবন্ধু মিত্র যখন নাটকের জগতে প্রবেশ করলো, তারপর থেকেই বাংলা নাটকে প্রবেশ ঘটলো সাধারণ খেটে খাওয়া মানুষের কথা, অর্থাৎ কুলি, মজুর, মেটে, জেলে, ছুতোর, কামার, চাষি ইত্যাদি বিভিন্ন লোকজন বা চরিত্র নাটকে প্রবেশ করলো। তাই আমরা বলতে পারি নাট্য ইতিহাসের একটি পট পরিবর্তন ঘটেছিল 1872 খ্রিস্টাব্দে। বাগবাজারে যে অ্যামেচার থিয়েটার ছিল সেই থিয়েটারের নতুন নামকরণ হয়েছিল ন্যাশনাল থিয়েটারের নামে। সেই ন্যাশনাল থিয়েটারে দীনবন্ধু মিত্রের সর্বশ্রেষ্ঠ নাটক নীলদর্পণ অনুষ্ঠিত হয়েছিল বা সেই ন্যাশনাল থিয়েটারে নীলদর্পণ নাটকের একটি শুভ সূচনা হয়েছিল। নীলদর্পণ মঞ্চস্থ করে বাংলা সাহিত্য জগতে যে জনপ্রিয়তা অর্জন করেছিল তা অন্যান্য কোনো নাটকের ক্ষেত্রে সেই জনপ্রিয়তা অর্জন করতে পারেনি। ইংরেজ সরকার দীনবন্ধু মিত্রকে 1871 খ্রিস্টাব্দে রায়বাহাদুর উপাধিতে ভূষিত করেছিল। দেখো, আজ পর্যন্ত যত নাটক রচিত হয়েছে এবং যত নাটক মঞ্চস্থ হয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাটক হিসাবে আমরা নীলদর্পণ নাটককে রাখতে পারি। এই নাটকে মূলত দেখানো হয়েছিল নীলকর সাহেবদের যে অমানসিক অত্যাচার ও নির্যাতন, এবং সেই নির্যাতনে লাঞ্ছিত হয়েছিল দেশবাসী, তাছাড়াও সাধারণ নরনারী, এবং এই লাঞ্ছনার ফলে চাষিদের যে দুরবস্থা তৈরি হয়েছিল সেই দুরবস্থার ইতিহাসই এই নাটকে মূলত দেখানো হয়েছিল। বাংলাদেশে সহ বিভিন্ন অঞ্চলে এই নাটকটি বহুবার মঞ্চস্থ হয়েছিল। তার এই নাটকটির আবেদন বা জনপ্রিয়তা আজও অমলিন রয়েছে। এই নীলদর্পণ নাটক ছাড়াও দীনবন্ধু মিত্রর আরো দুই একটি নাটক হলো যথাক্রমে সধবার একাদশী ও জামাই বারিক। সেগুলিও মোটামুটি এতটা প্রচারিত না হলেও বেশ প্রচারিত হয়েছিল। 1861 খ্রিস্টাব্দে মাইকেল মধুসূদন দত্ত এই দীনবন্ধু মিত্রের যে নীলদর্পণ নাটক, সেই নীলদর্পণ নাটকটিকে ইংরেজিতে অনুবাদ করেছিলেন। তিনি এই নাটকটির নাম দিয়েছিলেন the Indigo planting mirror. Nildarpan প্রচারের জন্য লং সাহেব সুপ্রিম কোর্টের বিচারে দণ্ডনীয় অপরাধে ভূষিত হয়ে, মানে দণ্ডনীয় অপরাধে তাকে কারারুদ্ধ করা হয়েছিল। দেখো, মূলত লং সাহেব যেহেতু কারারুদ্ধ হয়েছিল এবং এই ঘটনার ফলেই এই নাটকটি আরো বেশি করে জনপ্রিয়তা পেয়েছিল। বলে না, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। এদিকে তার সর্বনাশ হলো, আর এদিকে এই জিনিসটি হঠাৎ করে ভাইরাল হয়ে গেল এই নাটকটি। দীনবন্ধু মিত্র আর যে সমস্ত নাটকে সাধারণ লোকজনের কথা এবং সমাজ সংস্কারের কথা বা বলতে পারো জীবনবোধের যে বাস্তব চরিত্র ফুটিয়ে তুলেছিলেন সেগুলি হলো নবীন তপস্বিনী, বিয়ে পাগলা বুড়ো, সধবার একাদশী, লীলাবতী, জামাই বারিক, কমলে কামিনী প্রভৃতি উল্লেখযোগ্য। দীনবন্ধু মিত্রের নাটক নিয়েই সেই যুগে আমরা দেখি নাট্যশালা তৈরি হয়েছিল। সরকারি পদে অধিষ্ঠিত থেকে দীনবন্ধু মিত্রের সমাজ সচেতনতা এবং তার বহিঃপ্রকাশ কাব্য, সাহিত্য, নাটক ইত্যাদির মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছিলেন। এখানে তার সাহসিকতা ও উন্নত মানসিকতার প্রকাশ আমরা লক্ষ্য করি। 1873 সালের 1 নভেম্বর মাত্র 43 বছর বয়সে, 43 ইয়ার্সে তিনি মৃত্যুবরণ করেছিলেন। দেখো, দীনবন্ধু মিত্র সম্পর্কে সামান্য একটু আলোচনা করলাম আমরা। এরপরে আমরা অন্য কোনো নাট্যকার হোক, কবি হোক, লেখক হোক, ঔপন্যাসিক হোক, তাদের সম্বন্ধে আলোচনা করব। আমরা ছোট ছোট ভিডিও তৈরি করছি, আশা করি তোমাদের হয়তোবা কাজে লাগবে। আজ পর্যন্ত এইটুকুই, মানে আজ এটুকুই।